ইসরায়েল দাবানলের আগুনে জ্বলে ছাই হয়ে যাচ্ছে। ফিলিস্তিনিদের কান্না, গাজাবাসীদের কান্না, বিশ্ব মুসলিমের কান্না, প্রতিটা মিম্বর থেকে তাদের জন্য দোয়া, কান্না বৃথা যায় না। অনেক সময় পরীক্ষা করেন, আবার সান্ত্বনা দেন। সান্ত্বনা হচ্ছে আজকের এই ইসরায়েল জ্বলে পুড়ে ছাই হচ্ছে, জেরুজালেমের রাস্তা বন্ধ, তাদের জরুরি অবস্থা জারি হয়ে গিয়েছে, নিজেদের গাড়ি বাড়ি সব ছেড়ে পালিয়ে যাচ্ছে। এটা কার খেলা? আল্লাহ পাক জালিমদেরকে ছেড়ে দেন না। কোনো এলাকাতে কোনো দুষ্ট, কোনো জালিম উৎপেতে যাবে, দাঁড়িয়ে যাবে, জুলুম করবে, পার পাবে না, আল্লাহ পাক ধরবে। যার বললাম আমি কোরআনের আয়াত থেকে আমি উদ্ধৃতি দিয়ে অনেক সময় বলি যে যার জুলুমের মাত্রা যত বেশি হবে তে তত আগে ক্ষমতা হারা হবে, তত আগে লাঞ্ছিত অপদস্থ হবে। এটা কোরআনের কথা। তো আল্লাহ পাক ইসরায়েলকে হয়তো অনেক মুসলিম রাষ্ট্র চাইলে তাদের সাথে, ফিলিস্তিনিদের সাথে তাদের কি করতে পারতো, সাহায্য করতে পারতো, তেমন উল্লেখযোগ্য সহযোগিতা ছিল না। কিন্তু আল্লাহ যদি চায় কারো সহযোগিতার প্রয়োজন নেই। আল্লাহ পাক তার ঘরকে কোনো সহযোগিতা ছাড়াই আল্লাহ পাক নিজেই সহযোগিতা করেছেন। আবাবিল পাখি, পাখি আবাবিল না, আবাবিল মানে হলো ঝাড়ে ঝাঁকে ঝাঁকে পাখি। আল্লাহ পাক সহযোগিতা করেছেন। ইসরায়েলদেরকে আল্লাহ পাক শেষ করতে এই যে আগুন, বেশি কিছু লাগে না, নিমিষে শেষ করে দিতে পারেন, একটা আওয়াজে শেষ করে দিতে পারেন। তো যাই হোক, আমরা বলতেছিলাম আল্লাহ পাকের ধরা সবচেয়ে বড় ধরা। আল্লাহ পাক ছাড় দেন, ঢিল দেন। যেমন বুখারী শরীফের 4686 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানান দিয়েছেন, যারা জালেম সম্প্রদায় হবে তাদেরকে আল্লাহ পাক ঢিল দেন। বুখারী শরীফের 4686 নম্বর হাদিস। عن أبي موسى رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। নবীজির সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, আল্লাহ পাক জালিমদেরকে, অত্যাচারীদেরকে ঢিল দিয়ে থাকেন। আল্লাহ পাক লা ইউমলি লিয-যালিম, জালিমদেরকে আল্লাহ পাক ছাড় দেন, ঢিল দেন। হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু, আল্লাহ পাক যখন ধরেন তখন আর তাদেরকে ছাড় দেন না, কঠিনভাবে ধরেন। এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহ ছাড় দিয়েছেন, যখন ধরবেন আর ছাড় দিবেন না। এবং এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস, এই কথাটা বলার পরে সুম্মা ক্বারাআ, তারপর একটা আয়াত পাঠ করলেন, সূরা হুদের 102 নম্বর আয়াত। এই বাণী বলার পরে নবী সূরা হুদের 102 নম্বর আয়াত তেলাওয়াত করছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা হুদের 102 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার প্রতিপালকের ধরন, আপনার প্রতিপালকের পাকড়াও এমনই হয়ে থাকে যখন কোনো সম্প্রদায়, জনপদ তাদের জুলুমের দরুন জুলুম করে, তখন আল্লাহ পাক তাদেরকে পাকড়াও করে তাদের জুলুমের কারণে। জুলুমের কারণে আল্লাহ পাক ওই জনপদকে পাকড়াও করেন। ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহ পাকের পাকড়াও হলো ভয়াবহ কঠিন, ভয়াবহ ভয়ঙ্কর এবং অত্যন্ত কঠিন। আল্লাহ পাক ধরলে কঠিনভাবে ধরবেন। তাহলে একটা হাদিসে বলা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক জালিমদেরকে ছাড় দেন, ঢিল দিয়ে থাকেন, আবার ধরলে ভালোভাবেই ধরেন। আবার কোরআনেও সূরা হুদের 102 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন যে যারা জুলুম করে তাদেরকে আল্লাহ পাক এমনভাবে ধরেন যে তাদের ধরাটা আল্লাহ পাক আর ছাড় দেন না, আর ওই পাকড়াওটা ভয়াবহ, কঠিন আর ভয়ঙ্কর হয়ে থাকে। সুতরাং পৃথিবীতে যারা এই জুলুম করেছিল তাদেরকে আল্লাহ পাক ধরেছেন। আল্লাহ পাক ধরেছিলেন ফেরাউনকে, আল্লাহ পাক ধরেছেন, ছেড়ে দিয়েছেন। ফেরাউনের জুলুমের কথা ছোট বাচ্চারাও জানে, জানে না কিনা? কথা বলেন, জানে কিনা? কিন্তু আল্লাহ পাক তাকে ছেড়ে দিয়েছেন। এই হাদিস আর আয়াতের দিকে তাকান আর ইতিহাসের দিকে তাকান, আল্লাহ পাক যা বলেছেন সব কি বলেছেন? সঠিক বলেছেন, তা বাস্তবায়ন হয়েছে, সামনে আরো হবে। যারা ওই অত্যাচারী হবে তাদের সাথে এই আয়াত এবং হাদিসের সাথে তাদের ঘটনাটা ঘটবে। নমরুদ জুলুম করেছে, ছেড়ে দিয়েছেন আল্লাহ, ছেড়ে দেন নাই। আবু লাহাব, আবু জাহাল, উতবা, সাইবা জুলুম করেছিলেন, তারা নবীর উপর, সাহাবা একরামের উপর জুলুম করেছিল, আল্লাহ পাক তাদের ছেড়ে দিয়েছেন, ছেড়ে দেন নাই। তাদেরকে পাকড়াও করেছেন কঠিন থেকে কঠিনভাবে, লাঞ্ছিত আর অপদস্থ করে তাদেরকে পাকড়াও করেছেন। সিরিয়ার বাশার আল বাশার, এরা মুসলমানদের উপর আক্রমণ করেছিল, আল্লাহ পাক তাদেরকেও ছেড়ে দেন নাই। আফগানিস্তানে বর্তমানের আগে যারা ছিল তাদেরকেও আল্লাহ পাক ছেড়ে দেন নাই।
আমাদের দেশ যারা জুলুম করেছিল তাদেরকেও আল্লাহ পাক ছেড়ে দেন নাই। ভারতে মোদি হিন্দুত্ববাদীরা জুলুম করতেছে, তাদের কি ছেড়ে দিবে? কথা বলে না। এই হাদিস সূরা হুদের 102 নম্বর আয়াত এবং বুখারী শরীফের 4686 নম্বর হাদিস, এই আয়াত আর হাদিস দ্বয় থেকে বোঝা যায় যেই জুলুম করবে, এখন আমাদের বাংলাদেশে জুলুম যারা করছে তাদেরকে আল্লাহ ছেড়ে দেন নাই, আবার এক গ্রুপ আসবে তারাও যদি জুলুম করে তাদেরকে ছেড়ে দিবেন? যেই আসুক ছেড়ে দিবেন না। জুলুম করা যাবে না, জুলুমের পরিণতি ভয়াবহ হবে। এটা হলো সম্প্রদায়, কোনো ব্যক্তি করলে তাকেও ছাড়া হবে না, তাকেও আল্লাহ পাক ধরবেন, এজন্য হুঁশিয়ার। তো বলতেছিলাম আল্লাহ পাক পরীক্ষা করেন, আমার বিপদ হতে পারে, বিপদের পরে আবার আল্লাহ পাক আমাকে সুস্থ দিতে স্বস্তি দিতে পারেন, আশা দিতে পারেন। এটা কার ক্ষমতা? এজন্য সবসময় ভরসা, আশা, ভরসা কার উপর থাকবে? হতাশ হওয়া যাবে না, হতাশ হব না যে আল্লাহ পাক এখন বিপদ দিয়েছে তো হয়তোবা এটার পরিবর্তে আমার জন্য সুখ, আমার জন্য স্বস্তির জীবন আবার ফিরিয়ে দিবেন। তিনি কে? আল্লাহ। যাই হোক, বলতেছিলাম এজন্যে আমাদের দেশেও যদি আমাদের উপর মুসলিমদের, আমাদের দেশটা হলো বাংলাদেশটা।